গাইস, আজকে আমাদের সাজেকের শেষ দিন। সো প্রথম থেকে শেষ পর্যন্ত যে ব্যক্তিটা দিক নির্দেশনায় আমরা sajek tour থেকে শুরু করে আমাদের এই শহর ঘোরা থেকে আশেপাশে যে যাবতীয় স্থানগুলো রয়েছে এই জিনিসগুলো আমরা ঘুরলাম, সেই ব্যক্তিটা আমাদের সাথে রয়েছে। সো তেনার নিজস্ব সিএনজি সার্ভিস রয়েছে, আপনারা চাইলে সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক চ্যানেলে এবং আমাদের ইউটিউব চ্যানেলে আমরা তার মোবাইল নাম্বার সহ বিস্তারিত দিয়ে দিব। আপনারা যারা সাজেকে আসতে চান তারা তার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। সো আমরা সরাসরি তার কাছে যাচ্ছি।
রবিউল আউয়াল। আমার নাম মোহাম্মদ রবিউল আউয়াল। প্রথম খাগড়াছড়িতে নামবেন, খাগড়াছড়ি থেকে আমার সিএনজি দিয়ে আপনাদেরকে সাজেক নিব। সাজেক গেলে আপনার দুপুরের পরে বিকাল তিনটার দিকে বের হবেন, কংলাক পাহাড় দেখবেন, সাজেক জারবুজ দেখবেন, হেলিপ্যাড দেখবেন, সাজেক জিরো কিলোমিটার দেখবেন এবং লুসাই গ্রাম সহ স্টোন গার্ডেন সহ সব কিছু ঘুরে এরপরের দিন এনে খাগড়াছড়ি শহর সহ ঘুরে দিলে এক রাত আমার অফিস রেট ভাড়া হচ্ছে পাঁচ হাজার টাকা। যদি আপনারা আসতে চান, আমার ইউটিউব চ্যানেল হচ্ছে এমডি আর জে রবিউল আওয়াল। আমার মোবাইল নম্বর হচ্ছে zero one eight five nine three five eight two six eight. আসসালামু আলাইকুম।
হ্যালো উত্তরবঙ্গের বন্ধুরা, গত ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করেছি কিভাবে যাবেন মেঘের বাড়ি সাজেকে। এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে সাজেকে যাওয়ার আগে সিএনজি চাঁদের গাড়ি বুকিং দিবেন। চাঁদের গাড়ি বা সিএনজি বুকিং দিতে গেলে আপনারা খাগড়াছড়ি শ্রমযান কল্যাণ সমিতিতে আগে থেকেই ফোন করে সিএনজি ও চাঁদের গাড়ির বুকিং দিতে পারবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে শ্রমযান কল্যাণ সমিতির নাম্বার দেয়া আছে, আপনারা চাইলে ভিডিও ডিসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারেন। আমাদের সাজেক নিয়ে ভিডিওগুলো ধারাবাহিকভাবে পেতে এবং অন্যান্য বন্ধুদের মাঝে ছড়িয়ে দিতে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা আপনাদের সুবিধার জন্য একজন সিএনজির মালিক সিএনজি সেবার পাশাপাশি ট্যুর গাইডও ছিলেন। তিনি একজন অমায়িক ব্যক্তি, তাকে ট্যুর গাইড হিসেবে পেয়ে আমাদের জার্নিটা সহজ হয়েছে। সিএনজি বা চাঁদের গাড়ির ভাড়াগুলো কয়েকটি ধাপে হয়ে থাকে। যেমন আপনি যদি শুধু খাগড়াছড়ি থেকে সাজেকে যান তাহলে ভাড়া পড়বে বাইশশো টাকা। যদি খাগড়াছড়ি থেকে সাজেকে দিনে গিয়ে আবার দিনেই ব্যাক করেন তাহলে ভাড়া হবে তিন হাজার টাকা। আবার যদি এক রাত সাজেকে থাকেন তাহলে ভাড়া হবে চার হাজার টাকা। এভাবেই ভাড়াগুলো ভাগ করা হয়ে থাকে। তবে মাথায় রাখবেন, এই সিএনজি বা চাঁদের গাড়ির ভাড়াগুলো পরিবর্তনশীল। তাই আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমরা সিএনজি ও চাঁদের গাড়ির ভাড়ার পৃথক পৃথক সম্ভাব্য ভাড়াগুলোর বর্ণনা দিয়েছি। সাজেকে ঢুকতে গেলে আপনাকে দিনের ভিতরে দুইটা সময়ের মাঝেই প্রবেশ করতে হবে, একটা সকাল দশটা আর একটা বিকাল দুইটা। এই সময়ের মাঝে ঢুকতে না পারলে আপনাকে পরবর্তী দিনের জন্য অপেক্ষা করতে হবে। এজন্যই আগের ভিডিওতে বলেছিলাম অবশ্যই আপনাদের সময় মেপে এগোতে হবে।
আমরা সাজেস্ট করব, যদি আপনারা এক বা দুই রাত্রি যাপন করেন তাহলে সিএনজি বা চাঁদের গাড়িকে আপনাদের সাথেই রেখে দিবেন, তাহলে আপনাদের দর্শনীয় স্থানগুলো যাতায়াতে কোনো ভোগান্তি পোহাতে হবে না।
FRIEND'S GROUP বদলে দেওয়ার।